সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Amarshiksaloy ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। 43তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় আসা বাংলাদেশ বিষয়াবলী সম্পর্কে অতি গুরুত্বপূর্ণ 40টি সাধারণ জ্ঞান প্রশ্নের সমাধান পর্ব 13। প্রশ্নগুলোর মাধ্যমে আপনার প্রস্তুতি যাচাই করুন। বাংলাদেশ সংবিধান হাতে লেখার দায়িত্ব কার উপর ন্যস্ত ছিল? AKM Abdur রউফের উপরে ন্যস্ত ছিল। বাংলাদেশে কোনটি ব্যাংক নোট নয়? 2 টাকা ব্যাংক নোট নয়। সেকেন্ডারি মার্কেট কিসের সাথে সংশ্লিষ্ট? স্টক মার্কেটের সাথে সংশ্লিষ্ট। বাংলাদেশ সরকার কোন খাত থেকে সর্বোচ্চ রাজস্ব আয় করে? মূল্য সংযোজন কর থেকে। আর্যদের ধর্মগ্রন্থের নাম কি ছিল? বেদ। বাংলার প্রাচীন জনপদ কোনটি? বাংলার প্রাচীন জনপদ পুন্ড্র। মুজিবনগর সরকারের অর্থনীতি বিষয়ক ও পরিকল্পনা বিভাগের দায়িত্বে কে ছিলেন? তাজউদ্দিন আহমদ। বাংলাদেশ সংবিধানের কোন অনুচ্ছেদে নারী পুরুষের সমতা নিশ্চিত করা হয়েছে? 28-এর 2 নম্বর অনুচ্ছেদে। কোভিড-19 ভ্যাকসিন উৎপাদনে সম্প্রতি চীনের সাথে বাংলাদেশের কোন ফার্মাসিউটিক্যাল কোম্পানির চুক্তি স্বাক্ষরিত হয়? ইনসেপ্টা কোম্পানির চুক্তি স্বাক্ষরিত হয়। বাংলাদেশ কত সালে OIC এর সদস্যপদ লাভ করে? 1974 সালে। বাংলাদেশে ভোটার হওয়ার সর্বনিম্ন বয়স কত? 18 বছর। বাংলাদেশের প্রধান আইন কর্মকর্তা হলেন অ্যাটর্নি জেনারেল। ঢাকা সিটি কর্পোরেশনের প্রথম নির্বাচিত মেয়র কে ছিলেন? মোহাম্মদ হানিফ। বাংলাদেশে কোন সালে বয়স্ক ভাতা চালু হয়? 1998 সালে বয়স্ক ভাতা চালু হয়। একনেক এর প্রধান কে?
প্রধানমন্ত্রী। বলাকা কোন ফসলের একটি প্রকার? গম ফসলের একটি প্রকার। তথ্য অধিকার আইন কোন সালে চালু হয়? 2009 সালে চালু হয়। রেহেনা মরিয়ম নূর চলচ্চিত্রটি পরিচালনা করেন আবদুল্লাহ মোহাম্মদ সাদ। নিপোর্ট কি ধরনের গবেষণা প্রতিষ্ঠান? জনসংখ্যা গবেষণা প্রতিষ্ঠান। ওরাও জনগোষ্ঠী কোন অঞ্চলে বসবাস করে? রাজশাহী, দিনাজপুর অঞ্চলে বসবাস করে। 1966 সালে 6 দফার কয়টি দফা অর্থনীতি বিষয়ক ছিল? 3টি দফা অর্থনীতি বিষয়ক ছিল। প্রাচীন বাংলার সমতট বর্তমান কোন অঞ্চল নিয়ে গঠিত ছিল? কুমিল্লা ও Noakhali. Untranquil Recollections the Years of Fulfilment শীর্ষক গ্রন্থটির লেখক কে? রেহমান সোবহান। ল্যান্স নায়ক নূর মোহাম্মদ শেখ কোন সেক্টরের অধীনে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন? ৮ নম্বর সেক্টরের অধীনে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন। নিম্নোক্ত কোন সালে কৃষি শুমারি অনুষ্ঠিত হয়নি? 2015 সালে কৃষি শুমারি অনুষ্ঠিত হয়নি। বাংলাদেশ সংবিধানের কোন অনুচ্ছেদে বার্ষিক আর্থিক বিবৃতি এর কথা উল্লেখ করা হয়েছে? ৮৭ নম্বর অনুচ্ছেদে। কোনটি সাংবিধানিক পদ নয়? চেয়ারম্যান মানবাধিকার কমিশন সাংবিধানিক পদ নয়। বাংলাদেশ কোনটির সদস্য নয়? OAS এর সদস্য নয়। কোন বনাঞ্চল প্রতিনিয়ত লবণাক্ত পানি দ্বারা প্লাবিত হয়? ম্যানগ্রোভ বন। বাংলাদেশের কোন দ্বীপটি প্রবাল দ্বীপ নামে খ্যাত? সেন্ট মার্টিনস দ্বীপ। বাংলাদেশের কোথায় প্লাইস্টোসিন কালের সোপান দেখা? কুমিল্লায়। নিম্নের কোন দেশটির সাথে বাংলাদেশের আন্তর্জাতিক সীমানা রয়েছে?
মায়ানমারের সাথে আন্তর্জাতিক সীমানা রয়েছে। বাংলাদেশের কোন অঞ্চলে আকস্মিক বন্যা হয়? উত্তর পূর্বাঞ্চলে আকস্মিক বন্যা হয়। বাংলাদেশের কোন জেলাটি কয়লা সমৃদ্ধ? দিনাজপুর জেলাটি কয়লা সমৃদ্ধ। সাম্প্রতিক সময়ে বাংলাদেশে কোন দুর্যোগটির ঝুঁকি বৃদ্ধি পেয়েছে? ভূমিকম্পের ঝুঁকি বৃদ্ধি পেয়েছে। সোয়াচ অফ নো গ্রাউন্ড কি? Submarine canyon. নিম্নের কোন উপজেলাটি সবচেয়ে নদী ভাঙ্গন প্রবণ? নড়িয়া উপজেলা। বাংলাদেশে কত সালে জাতীয় শুদ্ধাচার কৌশল প্রণয়ন করা হয়? 2012 সালে।